আসসালামু আলাইকুম দর্শক, কালকে যে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কোরআন শরীফের গিলাপ কাটা, তো সেই গিলাপটা আজকে কিভাবে আমি সেলাই করব সেটাই দেখাবো। তো প্রথমে আমি গিলাপের যে একটা লম্বা ডোর থাকে কোরআনটা ভিতরে আটকে রাখার জন্য, সেটাকে আমি সেলাই করে নেব। তো অনেকের কাছে কিন্তু একদম সহজ, পানির মতো ভেরি সিম্পল একটা কাজ, 2 মিনিটে এটা তৈরি করা যায়। কিন্তু যারা না তৈরি করতে পারেন তাদের কিন্তু বিশাল কঠিন। তো আমিও যেমন আগে পারতাম না, আমি কাউকে দেখে শিখেছি, সেক্ষেত্রে আমিও এই ভিডিওটা আপলোড করলাম। যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের সহযোগিতা কামনা করি। তো আমি এখানে ডোরের মাথায় একটা ফুল লাগিয়ে নেব। এই যে ভেরি সিম্পল একটা ফুল, এই ফুলটাও কিন্তু আমি আগে কাটতে পারতাম না, এটাও কিন্তু আমি কারো থেকে না কারো থেকে শিখেছি। তো আমি এখানে একটা সুন্দর ফুল লাগিয়ে নেব। ফুলটা লাগানো হয়ে গেল। তো এটাকে আমি এখন সোজা করে নেব। খুবই সিম্পল একটা কাজ, কিন্তু ভাবতে অনেক কঠিন লাগে। তো ডোরটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি কোরআনের মেন গিলাপটা সেলাই করে নেব। তো এখানে আমি ত্রিভুজ করে নিয়েছি দুইটা পার্ট, এক সাইডের দুইটা পার্ট আমি সেলাই করে নেব। দুইটা মুখই আগে সেলাই করে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। কাপড়টা তো চার কোণ আছে, চার কোণ আছে, দুই কোণ আছে সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মাপটা বড় এবং ছোট নিতে পারেন। আর এই যে কোনাগুলো আছে এইভাবে ঠিক এইভাবে ভেঙে দিবেন। একটা কোনা আমি সেলাই করে আরেকটা কোনাতে এসে থেমেছি। এখন আমি এই পাশটা সেলাই করে নেব। এখান থেকে সুতা কেটে বের করার কোনো মানেই হয় না, এভাবে সুই লাগিয়েই আমরা সেলাই করে নিতে পারি। যারা মাপটা বুঝবেন না তারা কোরআন শরীফটা বসিয়ে তারপরে মাপটা নিয়ে নেবেন। তো দুইটা কোনা সেলাই করার পরে আমি এখন চলে আসছি মূল সেলাই করার জন্য। তো একটা পাশ যে সেলাই ছাড়া যে পাশটা, সেই পাশটার সাথে সেলাই করার একটা সাইড জোড়া লাগিয়ে নেব। আর একটু সেলাই করা ছাড়া জায়গাটা একটু খালি রাখতে হবে। ঠিক এইভাবে আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে এটাকে একটা করে সেলাই দিয়ে নিতে হবে। এখানে বেশি দুইটা তিনটা সেলাই কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা সেলাই দিয়ে নিতে হবে। আর সেলাই করার সময় একটু কোনা বের করে রাখতে হবে, যে কোনাটা সেলাই ছাড়া। তো এখন আমি এটাকে আরেকটা পার্ট সেলাই করে নেব। আরেকটা কোনা যেমন সেলাই করা আছে, আর এখন যে আমি একটু কোনা বেশি করে রেখেছি সেটার সাথে জয়েন দিয়ে ওটাকে আমি একটা সেলাই করে নেব।
ভেরি সিম্পল একটা কাজ, মনোযোগ সহকারে দেখলে কিন্তু শিখতে পারবেন আপনারা। তো এখন যে কোনাটা আমি একটু বাড়তি রেখেছিলাম সেটার সাথে আমি এটাকে সেলাই করে নেব। খুব সহজে আমার কোরআন গিলাফ তৈরি করা হয়ে যেতেছে বন্ধুরা। তো যারাই আমার ভিডিও দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো হয়ে গেছে, এখন আমি এটাকে সোজা করে নেব। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটা তো অবশ্যই লাইক দিয়ে যাবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আজকে আমার কোরআন গিলাফ মানে কোরআনের গিলাফ তৈরি করাটা কেমন হলো। তো এখন আমার কোরআনের গিলাফটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে ডোরটা মানে ফিতাটা লাগিয়ে নিব। ভেরি সিম্পল একটা বিষয়, এখানে শুধু জাস্ট একটা টান দিয়ে সেলাই করে নিলেই হবে। তারপরে আমি কোরআন শরীফটা এখানে দিয়ে দেখব যে মাপটা কেমন হলো। যেহেতু এখানে আমি ফাজেলে আমল কোরআনটা আছে, হাদিস শরীফটা, সেটাকে আমি এখানে দিয়ে নিব। তো খুব সুন্দর মতো হয়ে গেছে বন্ধুরা, অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো এটাকে কিভাবে ভিতরে দিয়ে বাঁধতে হবে সেটাও আপনাদেরকে আমি দেখার সুযোগ করে দিলাম। একটু হাতের সাহায্যে কোনাগুলো টান দিয়ে ভেঙে সুন্দর করে আপনারা চাইলে এখানে হাতের কাজও করতে পারেন। আমি অনেক সময় এরকম কোরআনের গ্লাভ তৈরি করে হাতে সুন্দর করে ফুল আর্ট করে দেই, আল্লাহ পাকের নাম লিখে দেই। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।